সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। গতানুগতিক আমরা যে বিফের রেসিপি করে থাকি বা রান্না করে থাকি ঘরে, সে থেকে একটু অন্যরকম আজকে আমার এই বিফের রেসিপিটা, তাই আপনাদের সাথে ভাবছিলাম শেয়ার করি। আজকের রেসিপিটা আপনারা অবশ্যই সাদা পোলাও এবং ফ্রাইড রাইসের সাথে যে কোনো প্রোগ্রামে অনায়াসে পরিবেশন করতে পারেন। আশা করছি সবার অনেক ভালো লাগবে। রেসিপিটার জন্য আমি এখানে ব্রোকলি নিয়েছি বড় একটি সাইজের, গাজর আমি বড় তিন পিস ব্যবহার করেছি এবং একটি বড় ক্যাপসিকাম। চাইলে বিভিন্ন কালারেরও ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। আজকে রান্নার জন্য আমরা একটা সস রেডি করছি, সেজন্য এখানে টমেটো সস নিয়েছি দুই টেবিল চামচের মতো, সয়া সস নিয়েছি দুই টেবিল চামচের মতো। আমি লাইট সয়া সসটা দিচ্ছি, ডার্ক সয়া সসও ব্যবহার করতে পারেন। আমি যে পরিমাণের বিফটা করেছি সেই অনুযায়ী আমি সব সস ব্যবহার করছি এবং এক টেবিল চামচের মতো চিনি। হাতের কাছে যদি টমেটো সস না থাকে টমেটো পিউরিও ব্যবহার করতে পারেন এবং হাফ চামচের মতো চিলি ফ্লেক্স। ঝালটা ডিপেন্ড করবে আপনাদের টেস্ট বাটের উপরে। এবং ভিনেগার, সাদা ভিনেগার দিচ্ছি আমি। লাস্ট দিচ্ছি ওয়েস্টার সস এক টেবিল চামচের মতো। বাস, আমাদের মোটামুটি সবগুলো সস এখানে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা ভালো মতো এগুলো সসটা নেড়েচেড়ে একটা সাইডে রেখে রান্নার প্রিপারেশনে চলে যাব। প্রথমে এখন আমরা ফ্রাই প্যানে চার টেবিল চামচের মতো এখানে আমি বাটার নিয়েছি। রান্নাটা চেষ্টা করবেন অবশ্যই বাটারে রান্না করতে, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসে। হাতের কাছে বাটার না থাকলে কোনো সমস্যা নেই, তেলেও আমরা রান্না করতে পারবো। আমি এখানে হাফ কেজি পরিমাণের বিফ নিয়েছি, পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন হাড়টা যেন না থাকে। এখন আমি বাটারের সাথে একটু রসুন দিয়েছি হাফ চামচের মতো। রসুনটা একটু ফ্লেভার যখন ছড়াবে সেই মুহূর্তেই আমি বিফটা বাটারের সাথে অ্যাড করে দিব। সাথে দিয়ে দিব হাফ চামচ হাফ চামচ আদা রসুনের পেস্ট। যেহেতু আমরা বেশ কিছু সস ব্যবহার করেছি, অবশ্যই রান্নাতে লবণটা কেয়ারফুলি ব্যবহার করবেন। এখানে চাইলে আপনারা লবণটা দিয়ে বিফটা কষিয়ে নিতে পারেন অথবা পরবর্তীতে টেস্ট করেও লবণটা দিয়ে দিতে পারেন। তবে আমি সাজেস্ট করবো এই মুহূর্তে লবণটা দিতে, তাহলে বিফের ভেতরে লবণটা সমপরিমাণে চলে আসবে। এখন আমি প্রথমে হাই হিটে এটা ভালো মতো নিয়েছি, যে পানিটা সেপারেট হয়েছে বিফ থেকে সেটা শুকানো পর্যন্ত। মোট কথা আশি পার্সেন্ট আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার জন্য আমি প্রয়োজন মতো পানি দিয়েছিলাম অফ ক্যামেরাতে। আমার আশি পার্সেন্ট যখন সেদ্ধ হয়ে গিয়েছে তখন আমি বানিয়ে রাখা সসটা অ্যাড করে দিলাম এবং যে কাপে আমার সসটা ছিল সেখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তারপরে আবারও বিফটা রান্না করে নিচ্ছি। বিফটা একদম সেদ্ধ হয়ে যাবার পরে ঝোলটা যখন একটু মাখো মাখো হয়ে আসবে সেই মুহূর্তে আমাদের ভেজিটেবলগুলো অ্যাড করব। এমনিতেই ব্রোকলি এবং গাজরটা সেদ্ধ হতে সময় নেয় না। আমি এই মুহূর্তে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে সবজিগুলো সেদ্ধ করে নিয়েছিলাম।
সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে আমি ক্যাপসিকাম এবং কাঁচা পেঁয়াজ এখানে ব্যবহার করব। লাস্টে ক্যাপসিকামটা দেবার চেষ্টা করবেন। সব কিছু আমাদের ডান। আমরা কিন্তু একদম সবজিগুলি গলিয়ে ফেলবো না, একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে খেতে। এই রেসিপিটা রান্না করতে তেমন কোনো কিছু লাগে না, সস দিলেই আমাদের মোটামুটি সব রান্নাটা হয়ে যাচ্ছে। চাইলে নামানোর আগে এক চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন রান্নাটা কমপ্লিট। খুবই সহজ, হাতে অল্প কিছু সস থাকলে রান্নাটা আপনারা অনায়াসে করতে পারবেন। চাইলে ফ্রাইড রাইস, সাদা পোলাওর সাথে সার্ভ করতে পারেন যে কোনো অনুষ্ঠানে। আশা করছি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।